আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা আসছি ভয়ঙ্কর আহট চ্যানেল থেকে। আমি নাদিম আর আমার সাথে আছে ক্যামেরাম্যান সুয়েব। আমরা আসছি এই গ্রামে নাকি ডাইনির ফ্যামিলি রাস্তাঘাটে ঘোরাঘুরি করে, এটা আছে কি না সত্যি কি না আপনাদেরকে দেখাবো আজকে। আমরা শুনছি এই গ্রামে নাকি ডাইনির ফ্যামিলি রাত্রিবেলা রাস্তার চারুবাগলে ঘুরে, তো এইটা কি সত্যি? আমরা যাচাই করার জন্য আসছি। চলো সুয়েব, আমরা যাচাই করার জন্য যাই এই গ্রামে কি সত্যি ডাইনি ফ্যামিলি আছে। গায়েস, এটা মনে হচ্ছে বাচ্চা ভূত, কারণ এটা তো বাচ্চাদের মতন বল নিয়ে খেলাধুলা করছে। তো গায়েস চলো এখন আমরা সামনের দিকে এগিয়ে যাই।
এইবারে তোকে
গাইস, আবারও ভূতের ফ্যামিলির একজন সদস্যকে পেয়ে গেছি। সে মনে হয় খাওয়া ভূত, কি জন্য খাইতাছে, মনে হয় মানুষের মুস্তু খাইতাছে। গাইস, সে যখন খাইতাছে তারে খাইতে দাও, আমরা এখন চলে যাই। চলো ক্যামেরাম্যান। তো গাইস, আমরা তো শুনছিলাম এই গ্রামে নাকি তিনটা ভূত থাকে, অবশ্য আমরা দুইটা ভূতের দেখা পেয়ে গেছি, এখন আর একটা ভূত রয়েছে। চলো গিয়ে দেখি একটা ভূত পাই কিনা। তো গাইস, আপনারা দেখতেই পারছেন এইটা মনে হয় ফ্যামিলির সবচেয়ে বড় ভূত, কারণ ওর দুইটা মাথা, একটা মাথা হাতে আর একটা মাথা মাথার মাথা লাগিয়ে রয়েছে। গাইস, এটা সব মুখ দিয়ে সব লাল হয়ে যেতে গা, এটা মনে হয় এখন আমাদের উপরে আক্রমণ করবো। চলো আমরা চলে যাই। আপনারা সবাই ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
হে প্রভু, হে হরিনাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
হে প্রভু, গাইস, আপনারা হয়তো অবশ্যই দেখছেন যে ওই ভূতগুলো এইদিকে ছিল, হঠাৎ করে কিভাবে আমাদের সামনে আসলো। শুয়েব, চলো জলদি পালাই।
অনেক দিন তাজা রক্ত খাইনি।
এটিকে যদি আপনি সুন্দর মনে করে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।